দলের কেউ করলে তখন গ্রেপ্তার হয়ে যেত, কিন্তু তৃণমূলের নেতা বলে কি তিনি গ্রেপ্তার হচ্ছেন না? কি বলবেন?
আপনারা খেয়াল রাখবেন, আপনারা মনে রাখবেন এখানে কি ভাষায় কথা বলেছেন এবং প্রকাশ্যে ভিডিও রয়েছে, তাকে কি পরিমাণ গালাগালি করা হয়েছে, মুখের উপর শুয়োরের বাচ্চা শব্দটা ব্যবহার করেছেন বিরোধী দলনেতা, বিজেপির নেতা, তাকে তো পুলিশ গ্রেফতার করার আগে পরিষ্কার বলা হয়েছে শুয়ারের বাচ্চা, এই ভাষায় একজন পুলিশ অফিসারকে বলেছেন বিরোধী দলনেতা, বিজেপির নেতারা বলেছেন। এবং বিজেপি এখানে যেমন তৃণমূল সেটাকে নিন্দা করে ক্ষমা চাইবার নির্দেশ দিচ্ছে এবং পুলিশে এফআইআর হয়ে প্রসেস শুরু, তৃণমূল বলে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না, এই প্রসঙ্গটা আসেই না।
তাহলে এখানে তো প্রশ্ন উঠছে যে যদি শুভেন্দু অধিকারী এইরকম ঘটনা ঘটিয়ে থাকেন এবং আপনাদের সরকার ক্ষমতায় রয়েছে, আপনাদের পুলিশ ক্ষমতায় রয়েছে, সেই পুলিশ তাহলে তখনও ব্যবস্থা নেয়নি, আজও ব্যবস্থা নিচ্ছে, তাহলে কি পুলিশ কোথাও মদত দিচ্ছে?
তো এরকম হতে পারে না। ব্যবস্থা তখনও কি আছে থানায় গিয়ে রেকর্ড দেখে আসুন। এখনো এফআইআর হয়েছে এবং নোটিশ গিয়েছে, একটা প্রসেস শুরু হয়েছে। এবার প্রসেসটা শুরু হওয়ার দলের তরফে বুঝিয়ে দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলের এই বক্তব্যগুলো দল কোনো অবস্থায় বরদাস্ত করছে না। তাকে সময় দিয়ে চার ঘন্টার মধ্যে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে, তিনি ক্ষমা চেয়েছেন। দলের শীর্ষ নেতৃত্ব বিষয়টা নিয়ে দলের